My dear viewer, আমি পুতুল স্বাগত জানাইতেছি আজ আরেকটি নতুন এপিসোডে। আজকে আমরা শিখব কিভাবে একটি নষ্ট ইমেজকে ফটোশপের মাধ্যমে ফ্রেশ এবং সুন্দরভাবে উপস্থাপন করা যায়। তা আমি মনে করি ভিডিওটা দেখলে সবার ভালো লাগবে, আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। পাশাপাশি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। এতে কি হবে, আমি নেক্সট ভিডিও দিলে তার সাথে সাথে আপনার নোটিফিকেশনের মাধ্যমে জানতে পারবেন। আর আমাদের একটি ফেসবুক প্রোফাইল আছে, নাম হচ্ছে কষ্টের জীবন, চাইলে তোমার সেখান থেকেও জয়েন হতে পারেন। সেখানে গ্রাফিক্স ডিজাইন রিলেটেড বিভিন্ন হেল্প করা হয়। আমি ডেসক্রিপশন পেজ লিঙ্কটি দিয়ে দেবো, চাইলে তোমার সেখান থেকে জয়েন হতে পারেন। চলেন শুরু করি আজকের টিউটোরিয়াল। আমি ফটোশপে ওপেন করে নিলাম নষ্ট ইমেজটা। তারপর এখান থেকে আমি ক্রপস করে নেব। তারপর এটা আমি ডাবল লেয়ার করব, কন্ট্রোল প্লাস জেড, একটা লেয়ার হাইড রাখবো। তারপর এখান থেকে আবার সিলেকশন করে নিব। তারপর এখান থেকে কন্ট্রোল প্লাস জেড, তারপর ইমেজটা সিলেক্ট থাকা অবস্থায় আমি যাব এডিট, এডিট থেকে ট্রান্সফরমেশন, তারপর এখান থেকে আমি যাব ফ্লিপ হরিজন্টাল, তারপরে এখান থেকে যাব অ্যালাইনমেন্ট। তো ফাইনালি আমার ক্রপস কমপ্লিট হয়ে গেল। তারপর এখান থেকে আমি যাব, এটা চেঞ্জ করে নেই ফটোগ্রাফার, তারপর এখান থেকে নেই হিলিং ব্রাশ টুলস, তারপর এই দুটো আমি সিলেক্ট করে অ্যাডজাস্ট করে নেব, কন্ট্রোল প্লাস ই। তারপর এখান থেকে আমি অল্টার বাটন প্রেস করে কালারটা সিলেক্ট করে নিলাম। তারপর এখান থেকে ব্রাশ করব।
একটু হাত কমে নেই। তারপর এখান থেকে আবারও কপি করে নেই। ওকে, তারপর এখান থেকে আমি এখান থেকে আমি নেব ব্রাশ টুল। তারপর এখান থেকে ব্রাশে তারপরে এই দুটো আবার কন্ট্রোল প্লাস ই দিয়ে জয়েন করে দেই। তারপর এখান থেকে আবারও লেয়ার নেই, নেওয়ার পর এখান থেকে এখান থেকে ব্রাশ টুলস সিলেক্ট করে নেই। তারপর এখান থেকে আমি হোয়াইট এখান থেকে আমি হোয়াইট হোয়াইট করে নেই।
ওকে, তারপর এখান থেকে এখান থেকে আমি যাব সফট লাইট, তারপর এখান থেকে অপাসিটি একটু কমে দিই, তারপর একটু গ্রুপ করে ই প্রেস করে, তারপর এখান থেকে আবারও মাস্ক করে এখান থেকে ব্রাশ টুলস নেই, তারপর এখান থেকে আবার লেয়ার নেই, লেয়ার থেকে এখান থেকে মাস্ক, এখান থেকে মাস্ক, তারপর এখান থেকে কালার, ওকে, তারপর এখান থেকে আমি সফট লাইট যাব, তারপর এখান থেকে অপাসিটি কমে দেব, ওকে। তারপর এদিকে আমি এ দিয়ে অ্যাডজাস্ট করলাম, তারপর এখান থেকে সলিড কালার, সলিড কালার থেকে হোয়াইট, তারপর এখান থেকে I button press করব, এখান থেকে I button press, তারপরে এখান থেকে আমি যাব সফট লাইট, ওকে।
ফাইনালি আমার ডিজাইনটা কমপ্লিট হয়ে গেল। একটা নষ্ট ইমেজকে আমি এইভাবে আমরা ক্লিয়ার ইমেজে রূপান্তর করতে পারি। দেখেন আফটার বিফোর কিভাবে একটা নষ্ট ইমেজকে সুন্দরভাবে ফটোশপের মাধ্যমে আবার পুরনো অবস্থায় ফিরানো যায়। আজকের ভিডিও এই পর্যন্ত। আশা করি সবাই বুঝতে পেরেছেন কিভাবে একটা নষ্ট ইমেজকে সুন্দরভাবে এডিট করা যায় ফটোশপের মাধ্যমে। আমি মনে করি ভিডিওটা সবারই ভালো লেগেছে। আর যদি ভালোই লাগে তাহলে কমেন্ট শেয়ার করে জানাবেন ভিডিওটি কেমন লেগেছে, আর পরবর্তী কি ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন তা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ফ্রেন্ডদের সাথে একদম শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনার একটি শেয়ারের মাধ্যমে আমার চ্যানেলটা একটি গ্রো করবে। এতে এতে কি হবে, আমি অনেকটা উপকৃত হব এবং আপনারাও উপকৃত হবেন, কারণ নিত্য নতুন কিছু শিখতে পারবেন। পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এতে কি হবে আমি নেক্সট ভিডিওতে তার সাথে সাথে আপনার নোটিফিকেশনের মাধ্যমে জানতে পারবেন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আজকে এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।